আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের হটস্পট আপনি চালু করতে পারছেন না, তো আপনার মোবাইলের হটস্পট আপনি কিভাবে চালু করবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি আমার মোবাইলের হটস্পটটা আমি এখন চালু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন hotspot, তো দেখতে পাচ্ছেন ডাটা সেভার is on. তো দেখতে পাচ্ছেন আমি এখানে টাচ করছি, তো আমার এখানে মোবাইলের হটস্পটটা কিন্তু চালু হচ্ছে না। তো আমি কিন্তু আমার hotspot চালু করতে পারছি না, তো এর জন্য কিন্তু আমার মোবাইলের ডাটা অন্য কাউকে কিন্তু আমি হটস্পটের মাধ্যমে কিন্তু শেয়ারও করতে পারছি না। তো এই সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো আপনার মোবাইলে সেটিংয়ে আসার পর আপনার মোবাইলের সেটিং থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আপনার মোবাইলের এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ সেটিং, তো এখন আপনি এই ডাটা ইউজ সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো ডাটা ইউজ সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভার সেটিংটা এখানে অন দেখাচ্ছে, তো আপনি এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংটা অন দেখাচ্ছে, তো এখানে টাচ করে দিয়ে আপনি এই সেটিংটা বন্ধ করে নেবেন। তো সেটিংটা বন্ধ করার পর আপনি এইখান থেকে আপনি বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর আপনার কিন্তু আপনার মোবাইলের হটস্পটটা কিন্তু আপনি চালু করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে মোবাইলের হটস্পটটা কিন্তু চালু হয়েছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু চালু হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হটস্পটটা কিন্তু চালু হচ্ছে, বন্ধ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হটস্পটটা কিন্তু চালু হয়েছে। তো এভাবে আপনি এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনার মোবাইলে হটস্পট যদি চালু করতে না পারেন তাহলে আপনি অবশ্যই কিন্তু এই সেটিংটি করবেন। তো সেটিংটি করলে কিন্তু আপনার মোবাইলের হটস্পট কিন্তু আপনি চালু করতে পারবেন। আজই ছিল ভিডিও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।